আজকে চলে আসলাম বিখ্যাত হাট কাছিকাটা হাটে, একটা সম্পূর্ণ নতুন একটা হাট আমাদের এলাকার। এবং আমাদের এই এলাকার এই কাছিকাটা হাটটি সপ্তাহে একদিন শুক্রবার রসুন ক্রয় বিক্রয় হয় শুধুমাত্র। এবং মোটামুটি যদি বলা চলে যে আমাদের এই হাটটা কিন্তু অনেক বড় একটা হাট, দেখতেই পাচ্ছেন ভিউরে আমি দেখাচ্ছি আপনাদের। এবং আজকে আমাদের এই হাটে কিন্তু রসুনের বাজারও কিন্তু বেশ আগুন ছড়ানো দাম।
দেখেন মুরব্বী, দুই মন রসুন মনে হয় না, আড়াই মন হবে।
এবং মোটামুটি আজকে শুরুতেই আমরা একটা রসুন দেখতে পাইছি, দাম কেমন করছে?
এটি তিন হাজার
এটা মিডিয়াম সাইজ না?
Medium size.
আজকে আমাদের এলাকার কাছিকাটা বাজারে এই রকম সাইজের মিডিয়াম রসুন, অর্থাৎ বড় এবং ছোট রসুন দুইটাই মিশ্রণ আছে। এই রসুনগুলো এখন পর্যন্ত
কারে মাল টাকা দিবে?
উনত্রিশশো পঞ্চাশ টাকা কইস।
হ্যাঁ, কত কইছে?
উনত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বলেছে।
উনত্রিশশো পঞ্চাশ।
আমরা কাকার সাথে কথা বলবো যে কাকা কত হলে আজকে এই মালটা বিক্রি করবে।
কাকা তিন হাজার টাকা বলে দিছে।
কাকা সালাম আলাইকুম, মালের কত দাম করছে?
দাম বাবুরা এখন পাঁচ দাম আর হচ্ছে না,
সর্বোচ্চ দাম কত তাই কন?
সর্বোচ্চ এখন তিন হাজার ঠিক দিছে গেছে।
আপনি কি তিন হাজার ঠিক দিছেন?
হ্যাঁ,
তার মানে পঞ্চাশ টাকা লাগবে দিয়ে আছে, এ হয়ে যাবে নি মোটামুটি।
পঞ্চাশ টাকা বাদ।
আর ধরেন যে অল্প সময়ের মধ্যে আশা করা যায় পঞ্চাশ টাকা কভার হয়ে যাবে। আপনার বাজার ভালো আছে যেহেতু, কি ভাই ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
না, তিরিশশো কইছিল বুঝ।
আমরা আমরা এখানে একটা কুচি রসুনের মাথা পাইছি। এইগুলা আমাদের বাজারে বেশ খুব ভালো চলে আমাদের এলাকার এই রসুনগুলো। এবং মোটামুটি এই কুচি রসুনের আজকে বাজার কাছে কাটাতে কিরম যাচ্ছে আমরা শুনবো, এবং পাইকাররা কত পর্যন্ত দাম বলতেছে এটাও আমরা শুনবো। ভাই দাম কত বলতেছে আজকে এই কুচি রসুনের মাথা?
পঁচিশশো ছাব্বিশশো।
মানে পঁচিশশো পর্যন্ত কি বলেছে না ছাব্বিশশো বলেছে? মানে পঁচিশশো ছাব্বিশশো বাজার চলতেছে আজকে এই কুচি সাইজের মাথা বলতেছে। আপনি ঠিক দিচ্ছেন নাকি কোনো? আপনি সাতাশশো টাকা ঠিক দিচ্ছেন অলরেডি। ধন্যবাদ। আজকে আমাদের বাজারে মোটামুটি রসুনের বাজারে মোটামুটি আবারও বেশ একটা ভালো পরিমাণ ঝাঁঝ পাওয়া যাচ্ছে দাম বাড়ার। এবং আমরা আরও একটা কুচি রসুন দেখতে পাইছি, এবং এটাও কুচি রসুন বেশ ভালো মানের কুচি রসুন। এবং এইগুলো আজকে আমাদের বাজারে কত দাম পাইকাররা বলতেছে এবং কি দামে আজকে ক্রয় বিক্রয় হচ্ছে আমরা ভাইয়াটি শুনবো।
তিনশো টাকা বিক্রি হচ্ছে, তেইশশো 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 বাইশশো এরকম।
ভাই দাম কত? তেইশশো টাকা বেচা হচ্ছে, এরকম দাম।
গেলা ভিজে গেছে তো।
আমরা আরো একটা বড় রসুন দেখতে পেলাম এবং বড় রসুনের বাজারটা কেমন যাচ্ছে আমরা এটা জানবো। আসসালামু আলাইকুম। এই বড় রসুনগুলো আজকে কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে আমরা শুনবো। যদি আমি যদি আপনার বড় রসুনগুলো দেখাই যে রসুনগুলোর আসলে প্রকৃত চেহারা কেমন, দেখতে পাচ্ছেন রসুনগুলোর চেহারা কিন্তু যথেষ্ট চক উজ্জ্বল বর্ণের এবং সাদা ধবধবে। এবং এগুলো আজকে আমাদের বাজারে পাইকাররা কি দাম বলতেছে এবং কি দামে ক্রয় বিক্রয় এটাই শুনবো। দাম কেমন বলছে পাইকার?
বোঝে না কত কত কত
আঠাশশো, উনত্রিশশো, তিন হাজার, বত্রিশশো দেবে তিন বস্তা।
কয় বস্তা? টাকা যদি তিনের নিচে যদি কম তাহলে দাম কম, নাহলে মালিকের নাহলে ঘর বলি চলে যাবো, নিয়ত করিয়া লাইছি।
তিনের নিচে দশ টাকা হলে তো তিনের নিচে দেবে।
আপনার দাম দেবো হলো আঠাশশো টাকা দাম।
হইল না।
হ্যাঁ,
ভাই বাজার কেমন আজকের?
ওই আঠাশশো নয় উনত্রিশশো তিন হাজার বত্রিশশো এরকম দেবো।
মানে মোটামুটি এভারেজ বাজারের মধ্যে আছে। আমরা আরো একটা মিডিয়াম সাইজের রসুন দেখতে পাচ্ছি এবং রসুনটা যদি দেখেন যে রসুনের কালার কিন্তু ধবধবে সাদা এবং বেশ শুকনা ঝরঝরে রসুন। এবং এই রসুনগুলোর আজকে আমাদের এই কাছিকাটা বাজারে কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটা আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই বাজারে এই রসুনগুলো কি দাম বলতেছে আজকে?
ভাই একশো টাকা আমি আগের আগে কইছিল,
মেঘের আগে একশো মানে একত্রিশশো বলছিল, আর এখন বৃষ্টির পরে কত বলতেছে?
এখন এখনো বলে নাই, এখন তো কেউ বলে নাই না।
এখনো কেউ বলে নাই আসে। তাই মোটামুটি আপনার যে রসুন তাতে মোটামুটি আপনার তিন হাজার একত্রিশশো টাকা দাম আর কি বলতেছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা আরো সামনের দিকে যাব, যা দেখি আর দুই একটা রসুন আমরা কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটা জানাবো। এটাও একটা বড় সাইজের রসুন দেখতেই পাচ্ছেন, মোটামুটি বেশ ভালো সাইজের রসুন। এবং এই রসুনগুলো আজকে পাইকাররা কি দাম বলতেছে এবং কৃষক পর্যায়ে তারা কিরম চাহিদা বিক্রি করতেছে এটাই আমরা শুনবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার এই রসুনগুলোর দাম কেমন বলতেছে?
উনত্রিশশো, আঠাশশো, তিন হাজার,
মানে উপরে কত বলছে তাই বলেন?
উপরে তিন হাজার কইছে।
তিন হাজার বলছে। মোটামুটি বাজার তো ভালো,
বাজার ভালো, তারপরে আমি একটু দাম কম,
মানে বৃষ্টি হওয়ার পর একটু দাম এটা আর কি।
জন্য একটু দাম কম।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। মোটামুটি আমাদের বাজারে বেশ ভালো পরিমাণ ক্রয় বিক্রয়, ব্যস্ত সময় পার করছে লোকজন। আমরা আরো একটা মিডিয়াম সাইজের মাথা কচি রসুন পাইছি, মাথা রসুন আর কি বলে কচি রসুনের। এবং এই কচি রসুনের মাথা আজকে কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটাও আমরা আজকে শুনবো। যে দেখতে পাচ্ছেন যে কচি রসুনের বেশ ভালো চাহিদা আছে। ভাই আসসালামু আলাইকুম। এই যে কচি রসুন এগুলা কি দাম বিক্রি হচ্ছে আজকে?
ছাব্বিশশো বিক্রি হচ্ছে কচির মাথা। মোটামুটি বাজার তো ভালো।
এই তিনটে কি দাম চাচ্ছ কাকা?
ধন্যবাদ।
পঁচিশশো।
আজকে কাছিকাটা হাটের যদি কেনা বেচার চিত্রটা আমি যদি আপনাদের দেখাই, যে মোটামুটি লোক সমাগম কিন্তু পর্যাপ্ত লোক সমাগম এবং ক্রয় বিক্রয় কিন্তু পর্যাপ্ত ক্রয় বিক্রয় আপনার হচ্ছে। এবং মোটামুটি আমরা উপরে এসে দেখবো যে আজকে উপরের কাঁচা বাজারের আজকে কি অবস্থা। আসসালামু আলাইকুম।
খুশিটা কত? এ ভাই কত দাদা, ওটি কত?
দাম কত বলতেছে?
এই
এটা বাইশশো বলতেছে, পঁচিশশো দাম চাইছে। এটা বাইশশো বলতেছে। কাকা বাজার কি মোটামুটি ভালো না খারাপ?